বিদায় যেন নিয়েছে বসন্ত। চৈত্রের শুরুতেই অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী। মার্চের মধ্যভাগ থেকে বৃষ্টির অপেক্ষায় চাতক পাখির মতো অবস্থা সকলের। এর মাঝে স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার সন্ধ্যায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। কোনো কোনো জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার কালবৈশাখীর সম্ভাবনা। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, বুধবার উনিশে মার্চ পশ্চিমের জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে রবিবার টানা চার দিন দক্ষিণবঙ্গে পনেরোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি বারোটি জেলায় হলুদের পাশাপাশি কমলা সতর্কতাও জারি করা হয়েছে। কলকাতা, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে হলুদ সতর্কতা জারি হয়েছে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া ও হুগলিতেও কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। টানা ভারী বর্ষণের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি আবহাওয়া দপ্তরের তরফে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার এবং শুক্রবার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। কোনো কোনো জেলায় তা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও বইতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে আগামী পাঁচ দিন রাজ্যে দু থেকে চার ডিগ্রি পারদ পতন ঘটতে পারে। কলকাতায় মনোরম থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। শুক্রবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। ধীরে ধীরে কমবে দিনের তাপমাত্রা। সপ্তাহের শেষে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যেতে পারে। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া।